নিজের ইচ্ছে এবং অনুভূতিগুলো কখনো লুকিয়ে রাখবেন না। আপনার যখন যেটা ইচ্ছে করবে আপনি আপনার হাজব্যান্ডের সাথে শেয়ার করুন, কারণ সেই আপনার সুখে দুঃখের সাথী এবং সারা জীবনের সঙ্গী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রতিদিনের মতো সংসারের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করলাম। মোস্তাকিমের বাবাকে বলেছিলাম ছোট মাছ খেতে ইচ্ছে করছে, তাও দু একদিন আগে আপনারা কিন্তু দেখেছিলেন যে মোস্তাকিমের বাবা অনেকগুলো বাইং মাছ এবং মলায়া মাছ নিয়ে এসেছিল। ওই মাছগুলো কাটার পর আমি কিন্তু 2 দিন অসুস্থ ছিলাম, পুরো শরীর কোমরের ব্যথায় একদম নড়াচড়া করতে পারি নাই। তো ওই যে বললাম, নিজের অনুভূতি নিজের ইচ্ছেগুলো হাসব্যান্ডের কাছে প্রকাশ করুন। তো আমার বেলাও সেই ঘটনাই ঘটেছে। আমি যখন আমার ইচ্ছেটা প্রকাশ করেছি, আমার খেতে ইচ্ছে করেছিল কয়েকদিন আগে ছোটো মাছ, তারপরে বলেছিলাম মোস্তাকিমের বাবাকে আমার না মুরগির হাত পা খেতে ইচ্ছে করছে। সে কি করেছে জানেন? গতকাল রাতে মার্কেট থেকে আসার টাইমে অনেকগুলো মুরগির হাত পা নিয়ে এসেছে, প্রায় 2 কেজির মতো। তারপরে ছোট পুঁটি মাছ এনেছে, পোয়া মাছ এনেছে। তো এগুলো আজ কিন্তু আবারও আমার সেই কাটতে হবে। আর মুরগির হাত পা এতগুলো বাছা কিন্তু অনেক কষ্ট। তো কি আর করা, খেতে ইচ্ছে করছিল, বেচারা এনে দিয়েছে, উনি তো আর আমাকে পরিষ্কার করে দিবে না, কেটে দিবে না, এগুলো তো আমারই করতে হবে। আসলে স্বামী নামের মানুষটা আমাদেরকে ভালো রাখার জন্য, আমাদেরকে খুশি রাখার জন্য অনেক কিছু করেন। সারাদিন এত পরিশ্রম করে আসার পরেও আমাদেরকে হাসি ফোটানোর জন্য কত কিছুই না করে থাকে। মুস্তাকিমের বাবা মার্কেট থেকে আসার পরও কিন্তু মাঝে মধ্যে আমাকে এসে কাজ করে দেয়। তো যাই হোক, এখানে যে মাছগুলো বের করছিলাম, যেহেতু রোজা এসে পড়েছে, মোস্তাকিমের বাবাকে বলেছিলাম তো এখন যেহেতু আদার দাম কম আছে, তুমি আদা নিয়ে এসো, ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেব। অবশ্য আমি একসাথে ব্লেন্ডার করে ফ্রিজে রাখি না, আমি আদা কুচি করে তারপর ফ্রিজে রেখে দেই। যখন প্রয়োজন হয় কিছু কিছু নামিয়ে রসুন দিয়ে ব্লেন্ডার করি। তো মুস্তাকিমের বাবা আদা নিয়ে এসেছে, এই আদাগুলোও কিন্তু কেটে তারপর ফ্রিজে রাখতে হবে। একা হাতে সংসারে কাজ করা কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। বাচ্চাদের যেহেতু স্কুলটা খুলে গিয়েছে, এখন যেহেতু রেগুলার ক্লাস হচ্ছে, তো বাচ্চাদের স্কুলেও ছোটাছুটি করতে হচ্ছে, আর সেই সাথে সংসারের কাজ, ইউটিউবের কাজ, সব কিছু নিয়ে অনেক প্যারার মধ্যে সময়গুলো পার হচ্ছে। যাদেরকে নিয়ে একসময় ইউটিউবিং শুরু করেছিলাম তাদের মধ্যে অনেকেই কিন্তু ইউটিউবিং ছেড়ে দিয়েছে। তো দেখা যায় কি সংসার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, ইউটিউবিং এসব নিয়ে অনেক বেশি প্যারা হয়ে যায়। তো অনেকে এই প্যারাটা নিতে পারে না, তারপরে একটা সময় দেখা যায় কি ইউটিউবিংটা ছেড়ে দেয়। আমি অনেকের চ্যানেলে এরকম ঘুরে ঘুরে দেখেছি যারা একটা সময় আমার সাথে ইউটিউবিং শুরু করেছিল। তো প্রায় সময় লক্ষ্য করে দেখা যায় কি ওনারা 4 মাস 5 মাস হয়ে যায় ভিডিও দিচ্ছে না। তো পরে ভেবে দেখলাম হয়তোবা ওনারা ইউটিউবিং ছেড়ে দিয়েছে। আসলে এখানে কাজ করা এত সহজ না, আবার একদম কঠিনও না। আমরা সহজ করলে কিন্তু সহজভাবে করতে পারি। সব কিছু নিজেদের উপরেই ডিপেন্ড করে। আমরা যদি সংসার, বাচ্চা কাচ্চা সামলে এই কাজটা করতে পারি তাহলে সমস্যা কোথায়? তবে আগে সংসার, আগে বাচ্চা কাচ্চা, এগুলো সামলিয়ে যখন আপনার অবসর সময়টা থাকবে তখন আপনি ইউটিউবিং করতে পারবেন এবং এখানে সময় দিতে পারবেন। আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন নিজের প্রতি আত্মবিশ্বাস এবং ধৈর্য রাখতে হবে, তাহলেই আমরা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করে সফল হতে পারবো। সংসার যে সামলাচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত, সংসারে যে হাড় ভাঙা খাটুনি, এখানে কিন্তু ধৈর্য না থাকলে এই কাজগুলো করতে পারতাম না। ভালোবাসি, সেই সাথে ধৈর্য নিয়ে সংসারটা সুন্দরভাবে সামলাচ্ছি। প্রত্যেকটা কাজের পিছনেই অক্লান্ত পরিশ্রম থাকে, আর সেই পরিশ্রম থেকেই কিন্তু আমরা সফলতা খুঁজে পাই। সফলতার আশাই কিন্তু প্রত্যেকটা কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আমি কিন্তু মাছগুলো সব কেটে নিয়েছি এবং মুরগির হাত পাগুলো পরিষ্কার করেছি। সবগুলো মাছ এবং মুরগির হাত পা আমি কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। রান্নার টাইমে একটু হালকা ধুয়ে নিলেই হবে। তো সব কিছু বক্স করে এখন ফ্রিজে রেখে দেব। অলরেডি ফ্রিজ থেকে মুরগির মাংস নামিয়ে ভিজিয়ে রেখেছি দুপুরে রান্না করার জন্য। কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, তো এগুলো গুছিয়ে রেখে কাপড়গুলো ধুয়ে শাওয়ার শেষ করে তারপরে রান্না করতে যাব। আসলে এই যে মুরগির হাত পা, ছোটো মাছ, এগুলো কাটতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। ক্যামেরায় হয়তো খুব তাড়াতাড়ি বা খুব দ্রুত দেখিয়ে দিলাম, আপনারা হয়তো বা আমার এই কাজের পিছনে যে কষ্টটা সেটা দেখতে পাচ্ছেন না। ঠিক তেমনি প্রত্যেকটা কাজের পিছনে অনেক বেশি কষ্ট, অনেক বেশি ধৈর্য থাকে। আমরা ধৈর্য নিয়ে প্রত্যেকটা কাজ যদি করে থাকি, একটা সময় দেখা যায় কি সেই ধৈর্যের ফলটা অবশ্যই পাবো। আপনারা সবাই ধৈর্য নিয়ে কাজ করুন। অনেকে আমাকে কমেন্ট করে যে আপু ভিউ হয় না, কি করব, মন চাই ইউটিউবিং ছেড়ে দেই। আপু আমারও ভিউ হয় না। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন, আমিও কিন্তু সেম সমস্যায় ভুগছি।
সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউ একদমই কম। তো কি করব বলেন, এত দূর এসে ছেড়ে দিতে সত্যিই খুব কষ্ট হয়। মাঝে মধ্যে মনে হয় আমিও ছেড়ে দিই, আমিও আপনাদের মতো ধৈর্য হারিয়ে ফেলি। ঠিক তখনই মুস্তাকিমের বাবা আমাকে অনেক বেশি উৎসাহ দেন, বলেন যে তুমি করো, সমস্যা কি, এটা তোমার হচ্ছে টাইম পাস, তুমি যখন অবসর সময় থাকবা তখন এই কাজটা করবা, এখান থেকে কি আসলো কি গেল এটা তোমার জানার কোনো দরকার নেই, এটা তুমি ভালো লাগা থেকে ভালোবাসা থেকে করতে থাকো, একটা সময় ঠিক তুমি সফলতা পাবে। তো ওই কথা থেকেই অনেকটা অনুপ্রেরণা পেয়ে আবার কাজ করি। তো যাই হোক, আমি কিন্তু কাপড়গুলো ধুয়ে একদম শাওয়ার শেষ করে চলে এসেছি রান্নাঘরে। মুরগির মাংসটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে আলু দিয়ে দিলাম। আমি সবসময় যেভাবে রান্না করি সেম সেভাবেই আজকে রান্না করছি। আলুটা কষানোর পর তারপরে মুরগির মাংস দিয়ে দিব। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কিভাবে মুরগির মাংসটা রান্না করি। তো সবসময় যেভাবে রান্না করছি আজকেও তার ব্যতিক্রম না, আজকেও সেভাবে রান্না করছি। দুপুরবেলা যেহেতু লাইনের গ্যাসে একটু একটু গ্যাস পাওয়া যায়, তাই একটু একটু গ্যাসেই রান্নাটা বসিয়ে দিলাম। আসলে সিলিন্ডারটা খরচ করলে দেখা যায় কি সামনে রোজা চলে আসছে, শুধু শুধু যদি আমি এখান থেকে রান্নাটা সেরে ফেলতে পারি তাহলে সিলিন্ডারটা খরচ করার কি দরকার আছে। তো যাই হোক, মুরগির মাংসটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। আর এমনি তো আমি একটু কম ঝোল দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। গতকাল রান্না করা কিছু তরকারি ফ্রিজে ছিল, তো মোস্তাকিম আবার একটু মাংস হলে ভাতটা ভালো খেতে পারে, আসলে তৃপ্তি নিয়ে খেতে পারে, এই হলো কথা। তো ওর জন্য আমার দু একদিন পরপরই দেখা যায় কি মুরগির মাংস গরুর মাংস রান্না করতে হয়। মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। মুরগির মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে, তো সামান্য পরিমাণ ঝোলের পানি দিব, তারপর একটু ঢাকা দিয়ে দিব, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো দুপুরেবেলা আজকে আপাতত মুরগির মাংস আর ফ্রিজে কিছু তরকারি আছে, ওটা গরম করলেই হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যাবে, আবার অনেক কিছুই আসবে, সেটা নিয়ে কখনো আফসোস করা যাবে না। হোক সেটা মূল্যবান জিনিস, যেটা হারিয়ে গিয়েছে সেটা ফিরে পাওয়ার আশায় কখনো আফসোস করবেন না। মনে রাখতে হবে যে জিনিসটা হারিয়ে গিয়েছে তার চেয়ে ভালো কিছু আমাদের জীবনে হবে, ভালো কিছু আসবে। আল্লাহ পাক বলেছেন, আমি তোমার জীবন থেকে যেই জিনিসটা কেড়ে নিয়েছি নিশ্চয়ই তার চেয়ে উত্তম কিছু আমি তোমার জীবনে দিব।
তাই তুমি ওইটা নিয়ে কখনো আফসোস করবে না। মুরগির মাংসটা বেড়ে নিলাম, তো কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এরকম তরকারির কালার হলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর অনেক বেশি খেতে ইচ্ছে করে। যদিও আমি ফার্মের মুরগিটা তেমন একটা পছন্দ করি না। তো এরপর চলে আসলাম সন্ধ্যার টাইমে। লম্বা একটা বিরতি দিয়েছি, বিকালবেলা ঘুমিয়েছিলাম। আমি কিন্তু আলুর চপ, তারপর হচ্ছে পেঁয়াজু সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আলুর চপটা দিয়ে শুরু করলাম। তো তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি বেসনটা আগে রেডি করে রেখেছিলাম যাতে আলুর চপটা দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। সত্যি কথা বলতে কি জানেন, রোজার টাইমে যেমন ইফতারিটা অনেক বেশি মজা লাগে, ভালো লাগে খেতে, অন্য সব সময় কিন্তু ততটা ভালো লাগে না। তো এখানে কিন্তু আলুর চপটা আমার দুইবারে ভাজতে হয়েছিল, যেহেতু অনেকগুলো আলুর চপ হয়ে গিয়েছিল। আর আজকে পেঁয়াজুটা একটু অন্যভাবে বানাচ্ছি, মানে ডাল ছাড়া। যেহেতু পেঁয়াজের দাম কম, তাই পেঁয়াজুটা পেঁয়াজ দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো লাগে এবং মুচমুচে হয়। তো আজকে পেঁয়াজুটা আমি কেটে নিয়েছিলাম শুধু পেঁয়াজ আর পেঁয়াজের কলি, সেই সাথে কাঁচামরিচ আর সামান্য পরিমাণ বেসন দিয়ে আমি পেঁয়াজুটা রেডি করে রেখেছি। আলুর চপটা ভাজার পর তারপরে পেঁয়াজুটা ভাজবো। আলুর চপগুলো ভেজে উঠিয়ে রেখে এখন একে একে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। সোয়ানা মোস্তাকিম গরম গরম আলুর চপ খাচ্ছে। তো ওদের আলুর চপ খাওয়া দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, যখন ছোটোবেলা মা এরকম মাটির চুলায় আলুর চপ বা পেঁয়াজু ভাজতো, আমরা কিন্তু পাশে বসে থাকতাম, কখন হবে, কখন একটা আলুর চপ নিয়ে বা পেঁয়াজু নিয়ে খেতে পারবো। পেঁয়াজুগুলো হয়ে যাওয়ার পর এখন বুটটা রান্না করে নেব। একদম সংক্ষেপে দেখাচ্ছিলাম, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। আমি কেটে ছেটে যতটুকু সম্ভব ততটুকু রেখেছি। তো আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে আসবো নতুন আরও একটু ভিডিও নিয়ে নতুন সময়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।